আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, হয়তো আপনারা এতক্ষণে থাম্বনেইল কিংবা টাইটেল দেখে বুঝে গিয়েছেন। দেখুন, আমার এই চ্যানেলে আমি আজ পর্যন্ত যত টোপ নিয়ে আলোচনা করেছি, মূলত সেগুলো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি সেটাকে প্র্যাকটিক্যালভাবে এখনও পর্যন্ত দেখাইনি। তবে এই প্র্যাকটিক্যালভাবে দেখানোর যে ধারাবাহিকতা সেটা আমি শুরু করতে যাচ্ছি। তার মধ্যে আমি প্রথম যে টোপটা আপনাদের সামনে উপস্থাপন করব সেটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ টোপ, ইভেন আপনাদের কাছেও এটা অনেক খুব হেল্পফুল একটা টোপ হতে চলেছে। দেখুন, আজকে আমি মূলত কথা বলবো যে শুধু কথা বলবো না, আজকে আপনি আপনাদেরকে একবারে প্র্যাকটিক্যালভাবে তৈরি করে দেখাবো যে কিভাবে আপনারা বাদাম খোলের টোপ তৈরি করতে পারেন। দেখুন, বাদাম খোলের টোপ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, মানে যারা নতুন শিকারী আছেন হয়তো তারা এর মহত্বটা বুঝতে পারবেন না। তবে আপনাদেরকে বিষয়টাকে আমি ভালো করে বুঝিয়ে দেখানোর জন্য সব পুরো একেবারে যেন আপনি ভিডিওটা দেখার পরে নিজে তৈরি করতে পারেন সেই সমস্ত ব্যবস্থা করে দেওয়া আছে। তবে কিছুক্ষণ আমার কথাটা একটু মন দিয়ে শুনে নিন, এক মিনিট, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভিডিওটার কাছে নিয়ে যাচ্ছি। দেখুন, অনেক টিকিট পুকুর আছে, অনেক জলাশয় আছে, অনেক নদী নালা আছে যেখানে আমরা মানে সব রকম টোপ দিচ্ছি কিন্তু কোনো রকম কোনো টোপে কাজ হচ্ছে না। আর অনেক টিকিট পুকুর আছে যেখানে আপনার চার করতে দেয় না, মানে কোনো রকম চার করতে দেবে না, কোনো রকম ভাত পোলাও ছড়াতে দেবে না, কোনো রকম বাইরের এক্সটার্নাল জিনিস ফেলতে দেবে না। সেখানে আপনাকে যেটা করতে হবে, শুধু টোপ ফেলতে হবে। টোপ ফেলে আপনি মাছ ধরতে পারেন, এছাড়া আপনি কোনো রকম কোনো চার কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। এই জায়গাটায় এসে কিন্তু আমরা অনেক সময় আটকে যাই, কারণ এটা আপনারা জানেন যে চার না করলে মাছকে সহজে ডাকা যায় না। কিন্তু এখানে একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায় যে চার আমি ব্যবহার না করে কিভাবে আমি মাছকে কাছে টানবো, সেটা আমার টোপের মধ্যে, মানে টোপের মধ্যে এমন আপনাকে টোপ তৈরি করতে হবে যে টোপটা আপনার চারেরও কাজ করবে, আপনার অর্থাৎ আপনার টোপেরও কাজ করবে। এটা ইভেন একটা টোপ, কিন্তু এই টোপের মাধ্যমেই আপনাকে এমন কিছু জিনিস ব্যবহার করতে হবে যেখানে আপনার চারের কমতিটাও পূরণ হয়ে যায় এবং টোপটাও আপনার একদম সেরা টোপ তৈরি হয়। চলুন আজকে এই বাদাম খোল টোপ কিভাবে তৈরি করে না করে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলে দিই, যে শিকারিকে দিয়ে আমি এই টোপটা তৈরি করিয়েছি উনি কিন্তু ভারতের আমাদের পশ্চিমবাংলার মধ্যে খুবই বড় একটা শিকারী। তিনি প্রায় চল্লিশ বছর ধরে তিনি শিকারি জীবনে আছেন। এই মাছ ধরার নিয়ে তার মানে একেবারে বলতে গেলে এটা শুধু নেশা নয়, তার পেশা হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে সেই মানুষটারও পরিচয় হয়ে যাবে এবং আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। আশা করি যে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনাদের মনে আর কোনো দ্বিধা থাকবে না। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক।
হুম, এই যে দেওয়া হচ্ছে,
জোরে বলো।
এই যে দুটো পান্তুয়া, এই যে দুটো পান্তুয়া দেওয়া হলো, একটা রসগোল্লা দেওয়া হলো, ওর সাথে একটু রস, মিষ্টি যে রসটা হয়।
বন্ধুরা, এই যে আমাদের সাজান্দা শিকারি, চল্লিশ বছর ধরে মাছ শিকার করছেন, খুব অভিজ্ঞ শিকারী।
এই এইগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। রসগোল্লা দুটো, একটা রসগোল্লা দুটো পান্তুয়া, এইটাকে দিয়ে ভালো করে পেস্ট করতে হবে।
আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন কমেন্ট আসে যে বাদাম খোলের টোপ দেখান দাদা, Sikari MSD Documentary চ্যানেলের। আজকে একটি বাদাম খোলের টোপ নিয়ে হাজির আমরা। দেখতে থাকুন কিভাবে প্রসেস করছে আমাদের অভিজ্ঞ শিকারী সাজান্দা।
এইটাকে ভালো করে পেস্ট করে নিয়ে এটা হচ্ছে চিঁড়ে ভিজানো আছে,
এটা যাচ্ছে চিড়ে, ভিজানো চিড়ে।
হ্যাঁ ভেজানো চিঁড়ে দেওয়া হলো। এক কিলো চারে পঞ্চাশ গ্রাম বাদা ইয়ে চিঁড়ে দেওয়া হলো। চিঁড়েটাকে দিয়ে ভালো করে পেস্ট করতে হবে। ভালো করে পেস্ট করে নিয়ে
যত ভালো মাখা হবে বন্ধুরা জিনিসটা তত ভালো হবে।
হুম হ্যাঁ একদম পুরো পেস্ট।
একদম মিহি করে পেস্ট করতে হবে।
হ্যাঁ এটা গাবি বানানো হলো। এর হুম
বন্ধুরা, এই যে জিনিসটা এখন প্রসেসের পর এটাকে গাভী বলা হয়, গাদি।
এরপরে যাবে মধু,
এই যে খাঁটি মধু, অরিজিনাল
মধু দেওয়া হচ্ছে
অরিজিনাল মধু একদম
পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রাম মতো আন্দাজ করে মধু দিয়েছে।
হ্যাঁ এক কিলোতে পঁচিশ গ্রাম।
এক কিলো টোপ বানাতে গেলে পঁচিশ গ্রাম মধু দিতে হবে।
হুম এর মধ্যে যাবে এবার নারকোল তেল।
এই যে নারকেল তেল,
শীতকালে হলে বাদাম তেল দেওয়া হয়, কিন্তু নারকোল তেল যাবে পঁচিশ গ্রাম।
হুম,
অনুমান করে দিচ্ছি আমি।
এইগুলো একটু সব এতদিন ধরে শিকার করছেন, চল্লিশ বছর ধরে, একটা অনুমান হয়ে গেছে পঁচিশ গ্রাম নারকেল তেল দিল। এটা শীতকাল হলে বাদাম তেলও দেয়।
এই এরপরে যাবে ঘি। এই ঘিটা ওখানে আছে তো, হুম এরা গাবি বানিয়ে নেওয়ার পর এরপরে যাবে ঘি,
অরিজিনাল বাড়িতে বানানো দেশি ঘি,
পঁচিশ গ্রাম মতো ঘি গেল।
ঘিটাও দিতে হবে পঁচিশ গ্রাম মতো।
দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। হয়ে গেল গাবি বানানো। এরপরে যাবে ভাত পোলাও যাবে।
এই যে ভাত পোলাও,
ভাত পোলাও বানানো আছে, এটা অনুমান করে, হ্যাঁ এই যে অনুমান করে দিয়ে দিতে হবে।
এটাও বাড়িতে বানিয়েছে নিজে হাতে।
ভাত পোলাও দেওয়া হলো
একটু অনুমান করে ভাত পোলাও দিচ্ছেন,
পঞ্চাশ গ্রাম মতো।
পঞ্চাশ গ্রাম মতো দিয়েছে ভাত পোলাও।
দিয়ে একে ভালো করে পেস্ট করে নিয়ে গাবি বানিয়ে নিয়ে হুম,
একটু মুখটা দেখাও শিকারি।
হ্যাঁ, এই যে পেস্ট হলো।
এনাকে আপনারা অনেক ভিডিওতে দেখে থাকবেন, খুব অভিজ্ঞ শিকারি।
এই আসছে, এই আসছে বাদাম খোল গুঁড়ো,
এই যে বাদাম খোলের গুঁড়ো
এটা আমি এক কিলো মতো দেবো,
এক কিলো দিচ্ছে পরিমাণটা, আপনারা যে যেমন বানাবেন সেই হিসাবে ভাগগুলো একটু বুঝে নেবেন। এক কিলো বাদাম খোলে পঁচিশ গ্রাম মধু, পঁচিশ গ্রাম নারকেল তেল, পঞ্চাশ গ্রাম ভাত পোলাও, তিনটে রসগোল্লা, একটি রসগোল্লা, দুটো পান্তুয়া, মিষ্টির রস দিয়ে একটা ভালো গাদি বানিয়েছে, তাতে বাদাম খোলটা দিয়েছে।
পঞ্চাশ গ্রাম ভাত পোলাও। হুম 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 না ওটা না, ওটা ছানবো। এই যে এবার একে ভালো করে আমাকে পেস্ট করতে হবে। এতে দেবো একশো গ্রাম মতো নারকেলের খোল।
নারকেল খোল সব প্রসেস করে রেখেছেন আগে থাকতে শিকারি।
হুম, এই যে একশো গ্রাম যাবে এতে নারকেলের খোলটা।
হুম, একশো গ্রাম নারকেল খোল দিচ্ছে।
হুম, এইটা কামনিয়াটা চালের গুঁড়ি আছে, এতে যাবে একশো গ্রাম। এই যে
কামিনী আটা চালের গুঁড়ো একশো গ্রাম বাস।
বাসমতি একশো গ্রাম। এটা দিয়ে এবার আমাকে পেস্ট করতে হবে ভালো করে। এই যে হলো, একে মাখতে হবে ভালো করে। এই যত মাখবে তত এর সেন্ট উঠবে ভালো, খুব একটা মিষ্টি গন্ধ আসবে। এইবারে এতে যাবে নারকোল ভাজা
এবার চলে যাচ্ছে নারকেল ভাজা
পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম, অনুমান করে পঞ্চাশ গ্রাম দিচ্ছে।
এই যে নারকোল ভাজা পঞ্চাশ গ্রাম, এই যে পঞ্চাশ গ্রাম হয়ে গেল। দিয়ে আবার পেস্ট করতে হবে। আচ্ছা এবার ওই এতে ফ্রিজে রুটি গুঁড়ো আছে দাও তো। ওই ফ্রিজ
বন্ধুরা, টোপ যত ভালো মাখতে পারবে, যত ভালো মিহি করতে পারবে, তত খুব সুন্দর হবে টোপটি।
টোপটা যত পালিশ করবে তত টোপের সেন্ট উঠবে খুব ভালো, মাছের আকর্ষণটা খুব ভালো হবে।
হুম,
ওই ফ্রিজে ফ্রিজে রুটি গুঁড়ো আছে দেখো না,
এখন রাত্রি বারোটা বাজে, সকাল তিনটের সময় টিকিট পুকুরে পাস আছে কালকে টিকিটে, তার জন্য এখন থেকে প্রস্তুতি চলছে। Sikari MSD ডকুমেন্টারি চ্যানেলে আপনারা অনেক চার বানানো, অনেক টোপ বানানো ভিডিও দেখেছেন।
রুটি গুঁড়ো আছে দেখো না।
আপনারা বলতেন বাদাম খোলের টোপ দেখবো, তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে।
এরপরে যাবে এরপরে যাবে নার নারকোল ডাস্ট। হ্যাঁ, এরপরে যাবে নারকোল ডাস্ট
এবার দেওয়া হচ্ছে নারকেল ডাস্ট, শুকনো নারকেল ডাস্ট, এটা প্লেন।
প্লেন, এটা নারকোল ডাস্ট হয়ে চলে গেল।
এটা অল্প পরিমাণে রুটি গুঁড়ো দেবো, পাউরুটির গুঁড়ো,
যে ব্রেড বা রুটি যে খাবার হয়, রুটিগুলো স্লাইস রুটি গুঁড়িয়ে নিয়ে অল্প করে দিয়েছেন।
স্লাইস রুটির গুঁড়ো অল্প দেবো আমি এতে।
এটার কাজ কি এই রুটিটা দেওয়া?
টোপ টোপটা তাড়াতাড়ি ফাটবে।
আচ্ছা, টোপটা পানিতে পড়ে তাড়াতাড়ি ফাটার জন্য এই রুটি দিচ্ছে।
হুম, আবার একটু তেল দিলাম এতে।
আর একটু নারকেল তেল দেওয়া হলো। এবার টোপ পালিশ চলছে, যত ভালো পালিশ হবে তত টোপ ভালো হবে।
এতে রুই কাতলা সবই খাবে। এই আমি আজকে বানিয়ে রাখছি, এটা আমি কাল কালকে ফেলবো টিকিট পুকুরে।
কাল নয়, রাত্রি বারোটা এখন অলরেডি বাজে, তিনটের সময় বেরিয়ে পড়া হবে।
হুম হুম,
সব তোড়জোড় চলছে টিকিট পুকুরে। টিকিট পুকুরের মূল্য সাত হাজার টাকা।
এই পালিশ চলছে।
হুম,
এরপরে দেবো আমি একটু যে আমাদের যে ছাতুর যে মশলা আছে, মশলা ছাতু দেবো আমি পঁচিশ গ্রাম মতো,
মশলা ছাতু পঁচিশ গ্রাম মশলা ছাতু দেওয়া হচ্ছে এতে।
এই অনুমান করে পঁচিশ গ্রাম দিয়ে আমার টোপ এবার পালিশ করে রেডি হয়ে যাবে। আচ্ছা, ওখানে ইয়ে আছে তো, তো ওই বাটার আছে, সেই ডাব্বার বাটারটা,
বন্ধুরা, টিকিট পুকুরের জন্য এই টোপ খুব বিখ্যাত।
বাদাম খোলার বাটার।
এই টোপে প্রত্যেক টোপে হিট হয় আর খুব সুন্দর টোপের গন্ধ বেরিয়েছে।
হুম,
আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন না, আমি বসে আছি, ক্যামেরা করছি, খুব সুন্দর একটা গন্ধ এসেছে।
বড় ডাব্বাটাই সাইড আছে দেখো, বড় ডাব্বাটা।
খুব অভিজ্ঞ শিকারী, চল্লিশ বছর ধরে মাছ ধরছে। প্রত্যেক জায়গায় টিকিট পুকুরে যায়, অনেক দূর দূর টিকিটের পুকুরে গেছে ছিপ ফেলতে।
হুম হুম, আচ্ছা, এইদিকে তুমি ছুরিটা আমায় দাও, এই ছুরিটা। এইটা হবে বাদাম বাটার,
পিনাট বাটার বা বাদাম বাটার যেটা পাওয়া যায়, খুব দামি জিনিস, লোক ডায়েটিংয়ে খায়, সেটাকে মাছকে দেওয়া হচ্ছে যাতে মাছ মিস না হয়। তা
এটা হচ্ছে বাদামের বাটার।
বাদামের বাটার। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা শিকারি কত অভিজ্ঞ, মাছ কি খাবে সব জানে।
এই যে এটা বাদাম, এ বাদাম বাটারটা খুব মাছে পছন্দ করে কাতলা মাছ, বড় মাছের আকর্ষণটা বেশি হয়।
হ্যাঁ, পুকুরে যদি টিকিট পুকুরে বড় মাছ, এই বাদাম বাটারের মানে গন্ধতে ছুটে আসবে।
এই যে আমার বাদাম বাটার দেওয়া হলো এটা, এই যে বাটার এটা আছে বাদামের বাটার।
শিকারির থেকে জেনে নেওয়া যাক একটা টোপ লাড্ডু থ্রো করলে কত টাকা খরচ পড়বে একটা লাড্ডু পিছু।
একটা লাড্ডু পেরে ছাব্বিশ থেকে সাতাশ টাকা খরচ পড়বে।
বুঝতে পারছেন বন্ধুরা, একটা লাড্ডু জলে যাওয়া মানে তিরিশ টাকা জলে চলে গেল। যদি মাছ না হিট হয় তাহলে কেমন হবে?
এই যে
তাই মাছ,
এইটা এইটা দেওয়া হচ্ছে জল বাটার, এটা সাদা বাটার আছে যেটা।
হ্যাঁ, সাদা বাটার দিচ্ছে এবার।
মাছ না মিস হয় তার জন্য শিকারি যত কিছু সরঞ্জাম আছে সব দিয়েছে।
হ্যাঁ, এই টোপেতে যত তেল ঘি বাটার ইউজ করবে তত বড় মাছের কাতলা মাছের আকর্ষণ হবে। যে টিকিট পুকুরে মাছ না খাবে এ টোপটা নিয়ে তবেই যাবে। মাছ ভেসে থাকলে মাছ নিচে নেবে খাবে। এই যে দুরকম বাটার দেওয়া হলো, এই যে বাটার,
প্রথমে বাদাম বাটা দেওয়া হলো, এবার সাদা বাটা, জল বাটার যেটাকে বলা হয়,
সাদা বাটার জল বাটার দেওয়া হচ্ছে। এই যে বাটার দেওয়া কমপ্লিট আমার। এই বাটারটাকে দেওয়ার পরে এই টোপটাকে ভালো করে পালিশ করতে হবে,
যা যা টোপের সরঞ্জাম লাগে সব মোটামুটি দেওয়া হয়েছে। এবার পালিশ চলবে। পালিশটা অনেকক্ষণ ধরে করতে হবে যাতে টোপের একটা সুন্দর গন্ধ বের হয়, তারপর টোপটা প্রসেসিং হবে।
খালি পালিশ চলবে।
বন্ধুরা, টিকিট পুকুরে এইরকম টোপ পাঁচ ছবার মাখতে হবে আমাদেরকে। সময় কম বলে বাড়ি থেকে রেডি করে নিয়ে যাচ্ছি, কেন এই টোপ।
এই টোপটা ফার্স্ট হ্যান্ডে সকালে ফেললে তিনটে সাড়ে তিনটের মধ্যে মোটামুটি দশ পনেরো মিনিট পর থেকেই টোপ নিতে আরম্ভ হয়ে যাবে। আমি এই জন্য রাত্রিরে টোপ মেখে রেখে এই প্রসেসটা খুব ভালো হয়, মজে যায় টোপটা, টোপটার সুগন্ধটা খুব ভালো বেরোয়। আর চার না করে এই টোপটা খেয়ে নেবে। আমি কালকে যে পুকুরে যাবো ওই পুকুরটায় কোনো চার মশলা কিছু করা যাবে না, ভাত পোলাও ছেটানো যাবে না, হাঁড়িয়া ছেটানো যাবে না। যার জন্য আমি এত কিছু মশলা দিয়ে আমি টোপটাকে বানাচ্ছি। পাঁচ পুকুর, নদী, যে কোনো পুকুরে এই টোপটা নিয়ে নেবে। অনেকেই টোপ বানায় অনেক রকম, আমার পজিশন এইটা, আমি এই ধরনের টোপ মাখি। এ মোটামুটি টোপটা দুদিন রাখলেও কিছু হবে না।
তাহলে বন্ধুরা আপনারা অনেকে জিজ্ঞাসা করেন টোপটা কদিন রাখা যাবে, শিকারি নিজে বলে দিল দুদিন আপনি ইউজ করতে পারবেন টোপটা।
খোলের টোপ, কিন্তু সুজির টোপ হলে একদিনের বেশি থাকবে না, খোলের টোপ দুদিন তিন দিন থাকবে। এই টোপ কোনো খারাপ হবে না।
মানে বাদাম খোলের টোপ,
যত টোপটা মজে যাবে তত মাছে নেবে খুব ভালো, খুব খাবে ভালো।
হুম, বাদাম খোল দুদিন তিন দিন ধরে ইউজ করতে পারবেন, কিন্তু সুজির টোপ একদিনই বেটার ইউজ করা।
হুম,
দেখতে পাচ্ছেন আপনারা, যত ভালো পালিশ চলছে হবে তত ভালো টোপ নেবে মাছে।
একে পালিশ করতে হবে।
দেখি আরেকবার নাও গন্ধটা। দেখুন বন্ধুরা, শিকারি চেক করছে কেমন গন্ধ উঠেছে।
খুব ভালো মিষ্টি গন্ধ উঠেছে। এই যে আমার টোপ মাখা প্রসেসটা শেষ হয়ে গেল। এবার কালকে আমি এবার এই টোপটাকে পুকুরে নিয়ে যাব, কালকে টিকিট পুকুরে যাব আমি।
বন্ধুরা, আপনারা দেখলেন কি কি উপকরণ লাগে, আমরা নিচে ক্যাপশানে দিয়ে দেবো কী কী লাগবে, আপনারা ইউজ করতে পারেন। টিকিট পুকুরে আশা করি ভালো কাজ দেবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, শিকারি এমএসডি ডকুমেন্টারি। দেখা হবে পরের কোনো ভিডিওতে।
আমাদেরকে।